আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজকে আমরা চলে এসেছি Narsingdi র পলাশ উপজেলার পাঁচদোনার এদিকটায়। এখানে পাঁচদোনা থেকে ডাঙ্গা পর্যন্ত প্রায় ১১ কিলোমিটার সড়কটিকে সার্ভিস লেন সহ ৬ লেনে উন্নীত করার কাজ চলছে। আঞ্চলিক এই সড়কটি বেশ গুরুত্বপূর্ণ এর আশেপাশের নির্মাণাধীন শিল্প কলকারখানা, অর্থনৈতিক অঞ্চল এবং সাধারণ মানুষের চলাচলের জন্য। এছাড়াও এটি অদূর ভবিষ্যতে কালীগঞ্জের সাথে যুক্ত হয়ে ঢাকা গাজীপুরের সাথে বাইপাস সড়ক হিসেবেও কাজ করবে। আমাদের আজকের পুরো আয়োজনে তুলে ধরব গুরুত্বপূর্ণ এই আঞ্চলিক মহাসড়কের বর্তমান অবস্থা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজকে আমাদের গন্তব্য Narsingdi র পলাশ উপজেলার পাঁচদোনার দিকে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে দিয়ে এখন Narsingdi র দিকে যাওয়া যায় খুব সহজেই। কাঞ্চন ব্রিজের পর সড়ক প্রশস্তকরণের কাজ চলায় সড়কের বেহাল দশার কারণে আমরা ছনপাড়া দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে পাঁচদোনার দিকে যাব। ছনপাড়া যাবার এই সড়কটি বেশ সুন্দর, দুই পাশে সবুজ আর সুন্দর রাস্তা সব মিলিয়ে আমাদের আজকের যাত্রাটি উপভোগ্য করে তুলেছে। ছনপাড়া বাজার হয়ে আমরা এখন ঢাকা সিলেট মহাসড়কে, আর এবার আমরা চলে এসেছি পাঁচদোনার এদিকটায়। পাঁচদোনার এই মোড় থেকে একটি দিক চলে গিয়েছে ঘোড়াশালের দিকে, একটি দিক চলে গিয়েছে Narsingdi, ভৈরব, সিলেটের দিকে, আর একটি দিক চলে গিয়েছে ভুলতা ঢাকার দিকে, আর ডাঙ্গার দিকে চলে গিয়েছে এই দিকটি। Narsingdi র পলাশ উপজেলার পাঁচদোনা ডাঙ্গা সড়কটি সার্ভিস লেন সহ ৬ লেনে উন্নীতকরণ প্রকল্পটি একনেকে অনুমোদন পায় ২০১৭ সালের দিকে। দেখতে পাচ্ছি এখানে মূল সড়কটি ৪ লেনের, আর এর দুই পাশে স্বল্প গতি এবং স্থানীয় যানবাহনের জন্য সার্ভিস লেন রাখা হয়েছে। এছাড়া সড়কের মিডিয়ানে সৌন্দর্য বর্ধনকারী গাছ রোপণের জন্য জায়গা রাখা হয়েছে। জানা গিয়েছে ৮৪৫ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের কাজটি সম্পূর্ণ শেষ হলে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং অভ্যন্তরীণ আন্তর্জাতিক কন্টেইনার টার্মিনাল সহ শিল্প সমৃদ্ধ ডাঙ্গার সঙ্গে ঢাকা সিলেট মহাসড়কের সংযোগ স্থাপন সহ ঢাকা গাজীপুরের দূরত্ব হ্রাস পাবে। শিল্প বিকাশে পাল্টে যাবে পলাশ উপজেলার আর্থসামাজিক অবস্থাও। এছাড়াও রাস্তাটি বাস্তবায়ন হলে ঢাকা থেকে Narsingdi যেতে সময় লাগতে পারে মাত্র ৩০ থেকে ৪০ মিনিটের মতো। সেই সাথে সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং ভারতের আগরতলাগামী যাত্রীরাও অতি অল্প সময়ে রাজধানী ঢাকায় পৌঁছাতে পারবেন। এছাড়াও দেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠান একে খান গ্রুপ বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং অভ্যন্তরীণ আন্তর্জাতিক কন্টেইনার টার্মিনাল সহ শিল্প সমৃদ্ধ ডাঙ্গার সঙ্গে ঢাকা সিলেট মহাসড়কের সাথে সংযুক্ত হওয়ার ফলে এটি গুরুত্বপূর্ণ একটি সড়ক হিসেবে পরিচিতিও লাভ করেছে।
এই সড়কে যেহেতু আজকেই প্রথম এসেছি, তাই এই সড়কটি আগে কি অবস্থায় ছিল সেটি দেখার জন্য ইন্টারনেটের সাহায্য নিয়েছিলাম। দেখতে পেয়েছি খুবই খারাপ অবস্থা ছিল এই সড়কের। পাঁচদোনা ডাঙ্গা থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এই সড়ক নিয়ে আপনাদের অভিজ্ঞতার কথা। এই সড়কটি কালীগঞ্জ বাজারের সাথে যুক্ত হলে সিলেটের দিক থেকে আগত যানবাহনগুলো মীরের বাজার টঙ্গী হয়ে উত্তরবঙ্গের দিকে যাবে, তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। জানা গিয়েছে এই সড়কের কাজটি শেষ হলে ডাঙ্গা কালীগঞ্জ ঘাটে একটি ব্রিজ নির্মাণ করা হবে এবং ঢাকা পূর্বাঞ্চলের ৩০০ ফুট সড়কের সঙ্গে প্রকল্পটি সংযোগ স্থাপন এবং অবশিষ্ট সড়ক নির্মাণ করা হবে। আমরা ম্যাপের মাধ্যমে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব। এই সড়কের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে খুবই ভালো লেগেছে। যদিও একটা সময় এই সড়কের দুই পাশের এই প্রাকৃতিক সৌন্দর্য হয়তো আর দেখতে পাওয়া যাবে না শিল্প কলকারখানার জন্য। এই সড়কের এদিকটায় দেখা যাচ্ছে সার্ভিস লেনের কাজ করা হচ্ছে। পাঁচদোনা থেকে ডাঙ্গা পর্যন্ত এই সড়কের দৈর্ঘ্য প্রায় ১১ কিলোমিটারের মতো। এই সড়কের বেশ কিছু আন্ডারপাস রাখা হয়েছে এর আশেপাশের এলাকায় যাতায়াতের সুবিধার জন্য। এছাড়াও মূল সড়কে নির্দিষ্ট স্থান পর পর রাখা হয়েছে ইউটার্নের ব্যবস্থাও।
উস্তাদ, জলদি উঠেন, ঈদের ট্রিপ তো চালু। ও, এইবারও তো উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস আছে। হ ওস্তাদ, বাস চালু করেন।
আপনার ঈদ যাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস। উপায় অ্যাপে ঈদ যাত্রার টিকিট নিলাম, আপনি নিচ্ছেন কবে? ঈদ স্পেশাল বাস সার্ভিসের টিকিট পেতে এখনই ভিজিট করুন উপায় অ্যাপ ও ক্লিক করুন ঈদ যাত্রা আইকন।
আমরা বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে মূল সড়ক এবং সার্ভিস লেনের কাজ চলছে। সড়ক নির্মাণের জন্য এখানে দুই পাশের দোকান এবং বহুতল ভবনের বেশ কিছুটা অংশ ভেঙে ফেলা হয়েছে। এদিক থেকে আবার মূল সড়কের কাজটি করা হয়েছে, কিন্তু সার্ভিস লেনের কাজটি এখনো বাকি রয়েছে কিছু কিছু স্থানে। আবার কিছু স্থানে সার্ভিস লেনের কাজটিও করা হয়েছে। এখানে আরও একটি আন্ডারপাস নির্মাণের কাজ চলমান। খুব শীঘ্রই আন্ডারপাসের সংযোগ সড়কের কাজটিও শেষ করা হবে। আন্ডারপাসের নির্মাণ কাজ শেষ না হওয়াতে যানবাহনগুলো সার্ভিস লেন দিয়ে চলছে বর্তমানে।
এবারে আমরা ডাঙ্গা বাজারের কাছাকাছি চলে এসেছি। এদিকটায় দেখা যাচ্ছে মূল সড়ক এবং সার্ভিস লেনের কাজটি বাকি রয়েছে। এখানে বাঁদিকে শীতলক্ষ্যা নদীর তীরে রয়েছে তিনটি ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এছাড়াও নির্মাণ হচ্ছে নতুন করে সিমেন্ট ফ্যাক্টরি। সড়কটি ডাঙ্গা বাজারের ভেতর দিক থেকে না গিয়ে এই পাশের এদিক দিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে। হয়তো বাজার এলাকার যানজট এড়াতেই এই কাজটি করা হচ্ছে। ডাঙ্গা বাজারের পর এদিকটা এসে দেখতে পাচ্ছি এখানে সড়কের দুই পাশে সার্ভিস লেন রাখা হয়নি, তবে জানা গিয়েছে এখানেও সার্ভিস লেন করা হবে। দেখতে দেখতে আমরা এই সড়কের শেষ প্রান্তে চলে এসেছি। এটি শীতলক্ষ্যা নদী, আর নদীর ওই পারটি হচ্ছে কালীগঞ্জ এলাকা। ওই দিক থেকে মীরের বাজার এবং ঘোড়াশালের দিকেও যাওয়া যায়। স্থানীয়দের থেকে জানা গিয়েছে এখানেও একটি সেতু নির্মাণের পরিকল্পনা রয়েছে। ডাঙ্গা খেয়াঘাট এবং এই জায়গাটি বেশ ভালো লাগছে দেখতে। বিকেলে ঘুরতে আসতে পারেন এখানে, উপভোগ করতে পারেন নদীর চারপাশের প্রকৃতি। এই ছিল আমাদের আজকের আয়োজন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।